হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমরা বেলপুরি বানাবো, তার জন্য এটাকে ভেজে নিচ্ছি। মজাদার ঘরোয়া বেলপুরি বানাবো, তো এগুলোকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমরা ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। এখানে ম্যাগি মশলা দিচ্ছি আমরা, দিয়ে ভালোভাবে এগুলোকে আলুগুলোকে আমরা আগে সিদ্ধ করে রেখেছি। এখন আমরা আলুগুলো দিয়ে দিব। ভালো করে মিক্স করে নিতে হবে এগুলোকে, তাহলে আমাদের ভিতরে পুরটা রেডি হয়ে যাবে। এই যে সুন্দর করে মিশানো হয়ে গেলে আমাদের বেলপুরি একদমই রেডি। দেখতে কেমন হয়েছে অবশ্যই বলবেন, আর খেতে তো অসাধারণ হয়েছে। আজকে বেলপুরি এক ডালা নিয়ে চলে এসেছি। সবাই কাচ্চির ডালা আনে, আর আমরা আজকে বেলপুরির ডালা নিয়ে চলে এসেছি। তারপরে উপর দিয়ে টক দিয়ে দিব। আপনারা অবশ্যই এটা বানিয়ে খাবেন, ঘরে অনেক মজা হয় বাইরের থেকে। আর এটা অনেক বেশি মজা হয়েছে, অনেক বেশি নরম সফট হয়েছে, মুচমুচে হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। অবশ্যই বানাবেন। আল্লাহ হাফেজ। আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।